বলেছিলাম যে বেগুনি জবা ফুটেছে সেটা আপনাদের দেখাবো এখান থেকে দেখতে পাচ্ছেন কত ফুটেছে রাত্রে আমি কুড়িগুলো দেখিয়েছিলাম এই জবাটাই আগের বছর একটা জবাও ফুটতো না সব এরকম কত দিয়ে হলুদ হয়ে হয়ে পড়ে যেত তো এখন দেখুন একটা জবার কুড়িও পড়ছে না এই জাস্ট পাতাটা দেখুন এগুলো সব ফুটবেগুনি সিঙ্গেলটাও আছে আমাদের কাছে থোকোটাও আছে সিঙ্গেলটা তো এরকমই প্রবলেম ছিল কুড়ি হতো হলুদ হয়ে যেত ঝরে যেত একটা ফুটতো না তো এবার থেকেও সিঙ্গেলগুলো প্রতিটা ফুটছে আর এদিকে জবাটা দেখাচ্ছি অনেক ঘাস হয়েছে ঘাসগুলো তুলতে হবে জিনিসটা শুরু হয়েছে গরমের বেস্ট ফুল এই হচ্ছে লন্ঠন জবা লন্ঠন জবার একটা জিনিস গরমকালে বাঁচিয়ে রাখাটা খুব চাপে একে যতটা পারবেন জল দিয়ে যাবেন যতটা হোক তিনবেলা জল যদি দিতে পারেন তিনবেলায় জল দেবেন না হলে গাছ মরে যাবে কিন্তু গরমকালে এই এপ্রিল আর মেটা বাঁচানো খুব চাপের আমি তার জন্য সকালে বিকেলে রাত্রে তিনবেলা জল দিচ্ছি গাছটা দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে গ্রোথ হয়ে প্রচুর ফুল দিয়েছে একদিন পুরো তুলে আপনাদের দেখাবো কত ফুল হয়েছে তুলি না একটাও ঠাকুরের জন্য হয়তো একটা দুটো তুলি তাছাড়া গাছেই থাকে দিন পর একটা গোলাপি ফুরুসে প্রচুর কুড়ি এসেছে একটা বেগুনি কালারের ফুলই বেশি আমাদের এখানে আমের মুকুল মনে হচ্ছে না ফুটবে তখন দেখাবো ভালো গ্রোথ হয়েছে গাছটা এই গাছটা আমি সব করে লাগিয়েছিলাম ফুলটা দেখার জন্য ফুলটা ফুটেছে গাছটা কিন্তু দেখতে খারাপ নয় এখানে রঙ্গন বাংলা নামটা আমার মনে এসেছে এটা হচ্ছে রঙ্গন প্রচুর ফুটেছে লাঞ্চে আজকে মাছ আছে মাছ দিয়ে পটল ডাঁটা ক্যাপসিকাম আলু পেঁয়াজ দিয়ে একটা বড় বড় গড়কে ঝোল বানাচ্ছি টমেটো দুবের মধ্যে আর ভাত হবে আর সাথে লাউের কষে ছিল কালকে বেঁচে আগের দিন ভাজা করেছিলাম তো এটুকুনি বাচ্চা হচ্ছে তো এটা ভেজে নেব এটা দিয়ে আমার মায়ের খাওয়া হয়ে যায় ভাত মোটামুটি এটা একটা বড়ো ঝোল হয়ে থাকবে Try to play, but you're never gonna beat me Look the other way, what I'm doing ain't easy Bloody hands stained from the people who deceive me Muddy hands break through the chains, go free me Looking for change, looking for pain Pulling a mob, pushing a train I'll never stop, stick to a lane Pick up the pieces and go rearrange, uh. I'll be the best above all the rest, put me to the test, yeah. Expect nothing less, you check as I'm chess, what's happening next, year He got the venom, a tangible weapon, no coming in second, this life is a lesson. He got a new engine from pen. it's a blessing, new focus, no guessing, just bold and obsession, all in his possession, you got the retention, I'll leave an impression and take a redemption, just kill no discretion, your mind is a weapon. 11-11, it's time for progression, oh! You could try to play but you never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. আজকে আমি এটা পাটা ছিল আমার সেদিনকার পাতার পড়া সব রেডি ছিল খাবার সময় একটু গরম গরম ভেজে নিচ্ছি

তুমি যারা দেখছো তাদেরকে কি বোঝাতে কি চাইছো কলে চা খান তো আজকে আবার বৃষ্টি হয়নি জল দিতে হচ্ছে রাত্রে তো কাজগুলো একদম দারুণ সতেজ হয়েই রয়েছে শিবা সকাল বিকেল দুদিনই জল দিয়েছে আমি আসিনি শিবা থাকার জন্য তো আমার কাজ সবই একদম সতেজ আমার কাজ নয় শিবার আমাদের পুরো আহ আমার হাজবেন্ড তো চাই ও এত বড় কাজ করে করে কাজে ও ভালো আছে বাবা তো ওই দিকের গাছগুলো জল দিচ্ছে ওখানে গাছগুলো ওই এখন পাখি রেখেছে ওখানে যা গরম চলছে ওখানে গাছগুলোকে বাঁচিয়ে একটা বিশাল চ্যালেঞ্জ আমরা তো ওখানে দুজনে করছি এটা একটা বড়ো ব্যাপার আমি তাই এই দুদিন যেমন হলো আমি পারলাম না কী দিয়ে দিল বা যেদিন অফিসে কাজ খুব চাপ থাকে সে বা তো নামতেই পারে না সেদিন আমি ম্যানেজ করে দিই বাকি জল দেওয়া কিন্তু ওখানে যেহেতু যে কাজগুলোই আমি এখন রাখি এসেছি সেগুলো সম্পূর্ণ ওই বাঁচিয়ে রাখছে জন্য বেশিটা ওরই কেন

একে তিন বেলা করে জল দিতে হবে বেলা করে জল দিতে হবে আর একটু ছাবা জায়গা রাখলে খুব ভালো পুরো ভিটে রাখলে পরে না মরে যাবে ওই এপ্রিল আর মে এই দুটো মাস যদি বাঁচিয়ে ফেলতে পারো তাহলে অনেক ফুল আমাদের এই জায়গাটাতে খুব একদম সব সময় রোদটা আসে না ওই জন্য এই বাগানটাতে লঙ্কির জায়গাটা বেশ ভালোই হচ্ছে আর ওর মানে সবসময় ওকে পুরো টান করে দিচ্ছি সবারই আসি আমরা সবারই ওকে পুরো মানে পরিষ্কারভাবে টান করে দিচ্ছি তাহলে ভাই হুম সকালে দিয়েছি পুরো হ্যাঁ ভালো লাগছে কিন্তু এখানে এই অন্ধকার একটা কি দেখা যাচ্ছে মাঠ দিকে আসছে যাও দেখা যাচ্ছে হুম আমার বর এখন আমার ওখানে গাছগুলো জল দিচ্ছে বাগানে দেখবেন বাগানে গাছগুলোকে দেখিয়ে দাও একবার বন্ধু আমাকে দেখাও সবাইকে দেখাও হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে দেখি ইয়ে গাছটা গোলাপ গাছটা কাছে এই গাছটা কত বড় হয়েছে দেখ

দারুণ লাগছে সবাই রেডি লাগবে বাহ দারুণ হয়েছে দেখো ফুলটা জাস্ট ওদের বড় গাছ বড় গাছটার মতনই হয়েছে না কম কি আমাদের এবার দেখো তা আমি জল দিয়া কমপ্লিট আমি এবার নিচেই যাব খুব দুর্দান্ত সবাই দিচ্ছে প্রকৃতি খুব সদয় একদম কিন্তু এই ওয়েদারটা আমি তো কাউকে চোখের সামনে দেখতে পাচ্ছি না সবাই এসি ঠান্ডাটাই নিচ্ছে এমনকি আমার ছেলেও নিচ্ছে বলা যাচ্ছে আমার ছেলেও এখন এসির ভেতরেই আছে কিন্তু আমি প্রকৃতিতে রয়েছি দুর্দান্ত প্রকৃতি এখন এই সময় সত্যি সাথে থাকাটা খুবই লাভজনক আর এত সুন্দর ফুলের মাঝে থাকতে পেরে আমি ভগবানের কাছে মানে খুবই নিজেকে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর ফুল আমাকে উপহার দেওয়ার জন্য। কত ধোঁকা এসছে আর এত দুর্দান্ত গন্ধ। সবচেয়ে কাটছে পাকাচ্ছে কোনো পরিচর্যার ব্যাপার নেই। ডাল কেটে লাগিয়ে দিলেই গাছ হয়ে যাবে। আর অন্যান্য গাছের অনেক পরিচর্যা পোকা লেগে যাওয়া এসব সাদা পোকা থেকে বাঁচানো এগুলো আমাদের একটা চাপ থাকে তবুও করি আর এবার জাম গাছটাও দেখুন মোটামুটি আমার কাছাকাছি লম্বা হয়ে গেছে একবারই এইটুকুন লাগিয়েছিলাম ছোট্ট এইটুকুন জাম গাছ আমরা এনেছিলাম এত বড় হয়ে গেছে আমরা গাছও অনেকটা বড় হয়ে গেছে বলেছে অনেক আমরা হবে বলে আপনাদের পাঠাবো আরে তো আমাদের খাই গেছে উম আমরা না আমাদের ইয়ে দিয়েছে আমরা আমরা খেয়েছি খুব মিষ্টি খুব দুর্দান্ত খেতে আবার হবে ফুল হচ্ছে আবার ফুল হচ্ছে ফুল গাছটাও আগের অনেক ফুল এসেছিল অন্ধকার আসছে এখন অন্ধকার আসছে এদিকটা লাইট নেই তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে ভালো রাখবেন